মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর বেশি খরচ নয়, মালয়েশিয়ার কলিং ভিসার নর্মাল খরচ নামল এক লাখ দশ হাজার টাকা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার খরচ নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা অনেকেই হয়তো এই খবরটা গত দুই থেকে তিন দিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন এবং এই কথাগুলো বলে অনেকেই আপনার কাছ থেকে পাসপোর্ট নেওয়ার চেষ্টা করছে। অনেকে আবার আপনাকে বলছে যাও এখনই মেডিকেল করে আসো। এই এক লাখ বাষট্টি হাজার পাঁচশত টাকা কলিং ভিসায় খরচ নির্ধারণ করেছে, খবরটা কি আসলেই সত্যি? উত্তর হচ্ছে হ্যাঁ, খবরটা আসলেই সত্যি, তবে সত্যি এটা আংশিক, আর এই আংশিক সত্য জিনিসটা খুবই ক্ষতিকর। আমাদের যারা কলিং ভিসা প্রত্যাশী প্রবাসী আছে, বিশেষ করে নতুন করে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছে যে সকল ভাইরা, তাদের জন্য এটা অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ আমরা অনেকেই জানি না যে এই এক লাখ বাষট্টি হাজার পাঁচশত টাকা যে কলিং ভিসার অভিবাসন খরচ ধরা হয়েছে, এইটা মূলত ওই সকল প্রবাসীদের জন্য যারা কিনা মালয়েশিয়ার পুরাতন প্রবাসী। অর্থাৎ দুই হাজার বিশ সালে যখন মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছিল, সেখান থেকে যে দশ হাজার প্রবাসী মালয়েশিয়া যেতে পারেনি, যাদের ভিসা হয়ে গিয়েছিল, কিন্তু মালয়েশিয়া যাওয়ার বিমান টিকিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া বা মালয়েশিয়া যাওয়ার ডেডলাইন পার হওয়ার পর তারা মালয়েশিয়া ঢুকতে পারেনি, এই সকল প্রবাসীদের মধ্য থেকে যে দশ হাজার প্রবাসী ছিল, তাদের মধ্য থেকে সাত হাজার আটশো জন প্রবাসীদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এবং তাদের জন্য আপনার লিস্ট পাঠানো হয়েছে এবং সেই লিস্টের পিডিএফ আপনারা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আমরাও দুই থেকে তিন দিন আগে ভিডিও দিয়েছি, সেখানে আপনারা খুঁজে পাবেন। আর তাদের জন্য খরচ নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার পাঁচশত টাকা। আর এই এক লাখ টাকা কোনোভাবেই যারা নতুন মালয়েশিয়ার কলিং ভিসায় যাবে তাদের জন্য না, এইটা ওই সাত হাজার আটশো জন প্রবাসীদের জন্য যাদের লিস্ট তালিকা আছে, তারাই শুধুমাত্র এক লাখ বাষট্টি হাজার পাঁচশত টাকা বাংলাদেশের সরকারি এজেন্সি বোয়েসেলের মাধ্যমে পরিশোধ করে তারা মালয়েশিয়া যেতে পারবে। লিস্টে যে সাত হাজার জন প্রবাসীর নাম, পাসপোর্ট নাম্বার এসেছে, তারা ব্যতীত আর কারও মালয়েশিয়া যাওয়ার সুযোগ নেই। আপাতত এটা পুরাতন প্রবাসীদের সুযোগ এসেছে। প্রশ্ন করতে পারেন, তাহলে মালয়েশিয়া যারা নতুন প্রবাসী যেতে চায় তাদের কি হবে না? জি, অবশ্যই হবে, তবে সেটা নতুন প্রবাসীদের জন্য। আলাদাভাবে কলিং ভিসা চালু হবে, সেটার খরচ এবং গাইডলাইন অন্যরকম হবে। এক লাখ বাষট্টি হাজার পাঁচশত টাকা কোনোদিনও হবে না, ন্যূনতম হলেও চার লাখ সাড়ে চার লাখ টাকা সেই খরচ শুরু হবে। আর দালাল খরচ দিয়ে সেটা বাড়তে বাড়তে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখও যেতে পারে। তাই আপনাদেরকে আমরা সতর্ক করছি, দয়া করে এই এক লাখ বাষট্টি হাজার পাঁচশত টাকার যে খবরটা বের হয়েছে সেই খবরের ফাঁদে পড়ে কারও কাছে পাসপোর্ট দিবেন না, কারণ ওগুলো পুরাতন প্রবাসীদের। মালয়েশিয়া প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন Malaysia B O E S L dot com dot B D এই ইমেইলে।